হাই দর্শক, আপনাদের সামনে এমন একজন লোক দেখাবো যারা সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ ভাইরাল হয়েছে। সেই তিন ব্যক্তি এর দিক দিয়ে আসতেছে, আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। কাদর মধ্যে সামনে। আচ্ছা, ভাইরা একটু আসুক, এখানে গাড়ি ঘোড়া চলতেছে। হ্যাঁ, দাঁড়ান ভাই, আপনাদের সাথে একটু কথা বলার ছিল। ভাই, আপনাদের বাসা কোথায়?
বাসা হাটফুলবাড়ি, সারিয়াকান্দি থানা, কাঁঠালতলা।
আপনারা যে এই ভঙ্গি ফঙ্গি নিয়ে ঘুরতেছেন, এর কারণটা কি?
এটা হলো আমরা যে ভিডিওটা বানাই, এটা আমরা মানুষের বিনোদন দেওয়ার জন্য।
এতে মানুষ কি বিনোদন উপভোগ করে?
অবশ্যই উপভোগ করে। যে আমরা যে এই পোশাকে ভিডিও বানাই, এখন যে যুগ, এগুলো বেশি চলে।
তাই না?
হ্যাঁ।
তা আমরা যে ব্লগ ভিডিও বানাই, আমরা তো এরকম করে বানাতে পারি না ভাইয়া।
এক একজনের ক্যাটাগরি এক এক রকম। কেউ ব্লগ বানায় মজা পায়, কেউ এইরকম ভিডিও বানায় মজা পায়। তা আমাদের কাছে এই পোশাকটা আমাদের কাছে পারফেক্ট লাগে।
এই জন্য আপনারা এই বেশটাই বেছে নিয়েছেন না?
হ্যাঁ।
তা আপনাদের পেজের নামটা কি?
আমাদের পেজের নাম হলো ফুলবাড়ি funny team.
Phulbari funny team.
হ্যাঁ।
আচ্ছা, আমাদের দর্শকের বিষয়ে কিছু আপনি আলোচনা করেন।
তো যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদের প্রতি আমার সালাম থাকলো। তো আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তো আপনারা যদি আমাদের পাশে না থাকেন, আমরা কখনো সফলতা লাভ করতে পারবো না। আর আপনারা যদি পাশে থাকেন, এর পরবর্তী আরো মজার মজার ভিডিও আপনাদেরকে উপহার দেবো। আর বিশেষ করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো ভালো বিনোদন আপনাকে দিতে পারি। আর আমাদের যেগুলা দেখতেছেন, এগুলো আমার টিম। আর আপনারা আমার ফেসবুক পেজ খুঁজে পাবেন, ফুলবাড়ি ফানি টিম দিয়ে সার্চ দিলে আমার আইডি পাবেন। আর বেশি বেশি করে আমাদেরকে ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই।